Silchar কাঁঠাল রোডের আসামমালার রাস্তা সহ ড্রেনের কাজের সঙ্গে থাকা দেড় হাজার মিটার ড্রেনের কাজের গুণগত মান সহ সঠিক মাপের ব্যাপকভাবে গরমিলের মধ্যে দিয়ে বিভাগীয় ঠিকাদার সহ পাটোয়ারিদের বিরুদ্ধে সরব হলেন স্থানীয় জনগণ। বৃহস্পতিবার সাংবাদিকদের ডেকে স্থানীয়রা ড্রেনের কাজের অনিয়মের কথা তুলে ধরে বলেন, যেমন ড্রেনের কাজের অনিয়ম তেমনি সরকারের নির্ধারিত মাপকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিভাগীয় পাটোয়ারিদের অনিয়ম অনুসারে ড্রেনটিকে সাপনালায় পরিণত করছেন, যার দরুন আগামী দিনে রাস্তার উল্টো পাশে থাকা বসবাসকারীদের বসতবাড়ি জায়গাকে ভাঙ্গা পড়ার ভয় রয়েছে। স্থানীয়রা বিষয়টি নিয়ে জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট বিভাগীয় কর্মকর্তাদের বারবার জানানো হলেও টনক নড়ে পাটোয়ারি ও ঠিকাদারের। তাই উপযুক্ত তদন্তের মাধ্যমে সঠিক মাপের মধ্যে দিয়ে কাজ করানোর আর্জি জানান আজমল হোসেন চৌধুরী, নীলোৎপল দে, নবনীল দে, বদরুল হোসেন লস্কর, গীতারানী দে, বাসুদেব দে, রাহুল চৌধুরী, রানা মজুমদার সহ আরও অন্যান্যরা। তাদের অভিযোগ, সরকারি নকশায় কাঁঠাল রোড এক সরল রেখায় রয়েছে, এতএব রাস্তার সীমানা বরাবর তৈরি হওয়া ড্রেন ও একই সরল রেখায় থাকার কথা। সেই অনুযায়ী প্রথমে জরিপ করে বিভাগীয় তরফে মার্কিং ও করা হয়েছে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন স্থানে কোনো অজ্ঞাত কারণে সেই পূর্ব নির্ধারিত মার্কিংয়ে সরিয়ে এক সরল রেখার পরিবর্তে ঠিকাদার মনমাফিক তেরাবাঁকা সাপের আকৃতির ড্রেন নির্মাণ করে চলেছেন, যেটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না এলাকাবাসীরা। একই সাথে সড়কের অপর পাড়ের বসবাসকারীরা আতঙ্কে রয়েছেন। কোনো কারণবশত ড্রেন যদি বাম পাশে কিছুটা সরে আসে তাহলে পরবর্তী সময়ে ডান পাশের বসতবাড়িগুলোতে সমস্যা সৃষ্টি হতে পারে। তাই উপযুক্ত মাপজোকের মাধ্যমে কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জোরালো দাবি জানান তারা।
কাঁটাল রোডের জিরো পয়েন্ট থেকে আপনার এই দেড়শো পনেরোশো মিটার পর্যন্ত যে ড্রেনের প্রকল্প মুখ্যমন্ত্রী পক্ষীপথ যে নির্মাণের কাজ আইছে, এটা আমরা খুব সন্তুষ্ট আমরা সিএমের কাছে। আর এখন দেখতেছি যে সিএমএ যে প্রকল্পটা দিছে, এটার মধ্যে পাটোয়ারি এবং অন্যান্য মানুষরা এটা লইয়া একটু খেলিমেলি করে। দেখা যাইতেছে যে রাইট সাইড রাইট সাইডের যে জমিটা এটা মানুষে ক্লিয়ার করিয়ে দিছে, এখন ওই তো এটা জিনিসটা। এখন দেখা যায় বাম সাইডে যেটা এটা নকশা আছে এটা পুরা স্ট্রেট নকশা, কিন্তু ইনোর মাঝে দেখা যায় কোনো জায়গা পাঁচ ফুট, কোনো জায়গা তিন ফুট, কোনো জায়গা দুই ফুট, এরকম ঠেড়া বেঁকা করিয়া সাপনালার মতো চলে এটা জিনিস। আমরা ডিডিসির কাছে কমপ্লেন দিছি, সেটেলমেন্টের কাছে কমপ্লেন দিছি, ডিসির কাছে কমপ্লেন দিছি, এবং আমরা আজকে সাংবাদিকদের মাধ্যমে জানতাম চাই যে আমরা ড্রেনটা লইয়া খেনে খেলিমেলি করা হয় এবং রাইট সাইডের ফাট্টা লেনটা খেনে এটা লইয়াও মানে খেলিমেলি করা ওর এটা আমরা জানি না। আমরা আদরণীয় সিএম সাহেবের কাছে কইয়া যে এইটা খুব অতি সত্বর তাই এটা তার নজরের মধ্যে আনইন এবং ড্রেনটা যাতে সুন্দর হয়, সুন্দর প্রকল্প চলে, এই সুন্দর প্রকল্প হিসাবে আমরা চাই যে এটা অতি সত্বর এই সিধা হিসাবে এই ড্রেনটা যেত। আর আরেকটা আছে, কন্ট্রাক্টর ডে সেটেলমেন্টে যাওয়া পরে কয় আমরা মাফিয়া দিছি, এটা কন্ট্রাক্টরের কাছে একটা ফিল্ডবুক থাকার দরকার। এই ফিল্ডবুকটা কই? এই ফিল্ডবুকটা তার কাছে নাই। এই ফিল্ডবুক না থাকার কারণে আজকে এই কন্ট্রাক্টরে এই খেলিমেলি করে এই জিনিসটা চলে। কন্ট্রাক্টর এবং যারা যেন এনক্রোচমেন্ট করছে তার মধ্যে চলে এটা।
এই ড্রেনটা আমরা আরম্ভ হয়েছিল মুখ্যমন্ত্রীর একটা প্রজেক্ট থেকে, ড্রেনটা আরম্ভ হয়েছিল কাঁটাল রোড পয়েন্ট থেকে জারুলতলা পয়েন্ট পর্যন্ত। কিন্তু ড্রেনটা আরম্ভ হওয়ার পরে যখন আর ড্রেনটা বানার কন্ট্রাক্টর, তখন দেখা যায় যে ড্রেনটা কোনো জায়গায় নিচা, কোনো জায়গায় উঁচা, আঁকা বাঁকা সর্পিল গতিতে এটা বানা হয়েছে। তো যখন যেখানে গিয়া ড্রেনটা বাইরে যায়, বাইরে গিয়ে বড় কি তা উল্টা দিকে যে মানুষগুলা তারাও আতঙ্কিত হইয়া বয়ার, যখন এদিকে যদি দুই ফুট বাড়ে তো এদিকে গিয়ে দুই ফুট ঠেলবো। এই দুই ফুট ঠেলাঠেলি করার লাগে উল্টা দিকের মানুষের যে আতঙ্কর সৃষ্টি হয়েছে, সেই আতঙ্কর লাগে আমরা চাইলাম যে যেভাবে না সেটেলমেন্টরা জরিপ পড়িয়া গেছে, সেই জরিপ অনুযায়ী সুদা সুজা হইয়া যে ড্রেনটা আমার জায়গা পর্যন্ত যাইতো।
এই জায়গার মধ্যে দুই তিনটা
অর্ধেক ড্রেন আইছে এদিকে, অর্ধেক ড্রেন এদিকে, মাঝখানেও কিছু কিছু মানুষের মানে ইয়ের লাগিয়া সুবিধার লাগিয়া আমরা এই ড্রেনটার এরকম করা হয়।
তিন চারটা দাগ দিয়ে
আর এটার পিছনে খেয়ে কিতা কাজ করে এটাও আমরা বুঝলাম না। আমরা ডিসির কাছে গেছি, সবের কাছে, তারপরে সেটেলমেন্ট সবের কাছে আমরা জানানোর পরেও এটার কোনো ইয়ে পাওয়া যায় না। কন্ট্রাক্টর তার নিজের ইচ্ছা খুশি মতো কোনো সময় ডাইন দিকে কোনো সময় বাম দিকে সরাইয়া আপ ডাউন আপ ডাউন করিয়া জিনিসটা নিয়ে ওইটার সঙ্গে কানেক্ট করার চেষ্টা করে। করার সত্ত্বেও এখানে আরও কিছু আছে, এখানে কিছু রাজনৈতিক আলাপ আলোচনাও শুরু হয়ে যায় এটার উপরে। এটা আমরা কোনো রাজনৈতিকভাবে যাইতেও চাই না, কিছু না। আমরা লোকাল পাবলিক হিসাবে আমরা অনুরোধ যে এইটা ডিসি সাহেব আইয়া বা সেটেলমেন্ট আইয়া জিনিসটা বালা করিয়া করুকা, বালা করিয়া সুন্দরভাবে যাতে জিনিসটা হয়।
যে ড্রেনটা সেটা পাবে।
এটা তো আর একদিন দুই দিনের ড্রেন না, কাঁচা ড্রেন না, এটা পার্মানেন্ট ড্রেন। এই পার্মানেন্ট ড্রেন হিসাবে এটা ফুটপাত হিসাবে ইউজ করা হইব। তো যদি সোজাসুজি হয় তা আমরারও সুবিধা, জিনিস সমানভাবে গেল, সরকারের কোনো ইয়ে থাকলো না, অভিযোগ নাই, কিচ্ছু নাই। যার লেগে আমার অনুরোধ ডিসি উপায়ুক্ত সাহেবের কাছে যে তাই না হোকা সেটেলমেন্ট লইয়া হোকা সুন্দরভাবে মাপজোক করিয়া দিয়া এটা সুন্দরভাবে যাতে সম্পন্ন করেন।
গত দুই তিন মাস আগে আমরা গেছিলাম ডিসি স্যার এখানে, যাওয়ার পরে ডিডিসি আমরা এটা উচিত বিচার করে দিলা বলে উদ্যোগ ইয়া সেটেলমেন্ট ইয়া নাপ দিব। আর আমরা এখানে আতঙ্কিত আছি, আমরা অপোজিট সাইডের মানুষেরা, যে এখানের মধ্যে দাগ দিতে সময় প্রথম দাগের মধ্যে প্রায় চারশো মিটারের মতো কাজ, চারশো মিটার গিয়ে প্রায় ছয় সাতশো মিটারের মতো কাজ কমপ্লিট হয়ে সারছে, আর বাকি রয়েছিল ধরো দুইশো মিটারের মতো বাকি রয়েছিল। এই জায়গার মধ্যে আইয়া সেটেলমেন্ট নিউভাবে আনিয়া দুই তিনটা দাগ মারিয়া রাখা এখন পর্যন্ত দুই তিনটা দাগের মধ্যে মতলব দাগটার এইদিকে সরানি হয়েছে, আমরা রাইট সাইডে সরানি হয়েছে দাগটারে। তে এতে আমরা নিজে ভয় করলাম, এখন দুই তিনটা দাগ সরানি হয়েছে এইদিকে, তে আমরা নি ফাইলা হয়েছে এটি এদিকে সরানির ক্ষেত্রে আমরা এফেক্ট পড়ার আর কি সম্ভাবনা খুব বেশি আর কি এফেক্ট করার।
সম্ভাবনা খুব বেশি।
আমরা তিন চারবার গিয়া কমপ্লেনও দিছি যে উচিত পাটোয়ারি আনিয়া এখানে নাপটা পারফেক্টভাবে দেন। তো ডিসি স্যারে কইলা যে নাপ দিবা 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 কইয়া কইয়া এখন পর্যন্ত প্রায় গত তিন মাস হইয়া সারছে, আপাতত একজনও পাটোয়ারি কেউ আইছে না, আর এই নাপটা নাপটা দিছেও না।
নালা তো আই গেছে।
আর ড্রেনটা আপনারা দেখতে পারেন, ড্রেনটা কমপ্লিট হইয়া এই দাগ পর্যন্ত গিয়া গিয়া সারেন। এখানে চারটা দাগ আছে, কোনটা আমরা পারফেক্টভাবে বুঝতাম, এটা কোনো নির্দিষ্ট পাইলাম না। অপোজিট সাইডের মানুষেরা খুব বেশি আতঙ্ক আছে।
এখন আপনারা কি চাই?
আমরা চাই আর কি পাটোয়ারি আইতো আইয়া উচিত মাপটা তারা দিয়া দিত।
আমরা
এখন চারটা দাগের মধ্যে কোনটা সেই দাগ আছে, নকশার মধ্যে পারফেক্ট আছে, শেরখাটার থেকে টান দিলেই তারা নিজে পাইলায় দাগটা।
পাটোয়ারি আইয়া উচিত মাপ দিত। হুম।
ইভেন ইয়ের মধ্যে ওয়ালের মধ্যে গাইয়া ফোন তো লিখিয়ে রাখা অথবা চারশো কত ফুট আছে শেরখাটার থেকে গিয়া খাসলেন ফোন তো এটা খাস অর্থে তারা দাগটা এদিকে খেনে মারে যে এখানে একমাত্র তারা জানবো পাটোয়ারি সকলে। আমি কমপ্লেন করলাম বলে এটা তিনটা যে দাগ মারছো, আমারে কইছে ওটিয়া তুই নকশা বুঝস নি। আমি তো কইলাম নকশা আমি বুঝার কথা না, অবশ্য আপনারা দাগ বুঝি আর আমরা তিনটা দাগ মারা দেখি আর।